আমরা আছি বাইরে, সব বাইরে একসাথে।
এই মানুষটারে আমি 5 বছর বয়সে দেখে আসছি, সাদা দুধের মতো গুলুগালু ল্যাংটা হাঁটে শুধু। সেই মানুষটা 5 বছর বয়সের থেকে এখন এই বয়সে আইসা আমার বাসায় আজকে মেহমান।
হ্যাঁ আচ্ছা বাদ অল্প করে ল লই খা।
আজকে আমার বাসায় মেহমান এই মানুষটা।
স্পেশাল মানুষ
তো এটা স্পেশাল মানুষ। তাও আমার মামাতো ভাইয়ের খালাতো ভাই,
মামা তো
মামাতো ভাইয়ের খালাতো ভাই।
না, খালা তো ভাই কি এটা কইব কি সম্বন্ধী কইব কি?
না না
আপনি সম্বন্ধী মানে আমাকে সবার সম্বন্ধী
ও
তা করেন আল্লাহ
আর আমার নানার কথা দাদার কথা কন।
তো হয়েছে গিয়া আমার মামাতো ভাইয়ের বড় খালার ছেলে, আবার
মাইসির এটা এ না না আপনি এটা রং হইছে।
সে এখন এই মুহূর্তে আবার তার সম্বন্ধী, কারণ সে তার খালাতো বোনকে বিয়ে করছে, যার জন্য সে তার এখন
তুই কস না কা? তুই কবি না? তুই কবি না? এই সম্বন্ধী সম্বন্ধী
খালাতো ভাই।
সম্বন্ধী। এটা আমার আরেক মামাতো ভাই, ওরা কুয়েতে নতুন আসছে। তো ওরা খুব আমার অনুপস্থিতিতে আমাদের বাড়িতে যায় খুব মজা করতো, খুব বেড়াইতো। আমি দেখি নাই আর, আমি ওই 5 বছর কি 3.5 বছর 4 বছর এরকম বয়সী দেখছি। তবে এখন তো অনেকটা কালো হয়ে গেছে, এই কিন্তু একদম দুধের মতো সাদা ছিল, দুলাল দুলালের মতোই ছিল।
আলাল আর দুলাল না, আরেকজন আছে তো আলাল আর এসে দুলাল।
হুম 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 দুলাল। এটা আমার মামাতো ভাই হয় এটাও, আর এটা আমার বড় মামার ছেলে, আসে আমাদের বাসায় তো প্রায় সময়। কিন্তু তবে আজকে এই যে সর্ষে ইলিশ করা হয়েছে, সর্ষে ইলিশ বাফা হয়েছে, আর সবার খানার ইয়া আজকে শুধু সবার মেহমানদারি হয়েছে সেফ দুইটা আইটেম দিয়া, হাঁস আর ইলিশ মাছ বাফা।
কাফু আলহামদুলিল্লাহ।
কিন্তু এই দুইজন মেহমান আমার আসার কথা না। এটা হইছে হঠাৎ বৃষ্টি। এটা বাসার পাশে থাকে, কিন্তু এটা আবার পথের বৃষ্টি হইয়া দাঁড়াইছে।
এটা হঠাৎ বৃষ্টি।
এইটা হইছে পথের পথিক। আমাদের একটা গল্প ছিল পথের পথিক।
কিন্তু আজকে আমি আপনার বাসায় এসে যে খানাটা খাইলাম, সেই গ্রামের আমি সেই স্বাদ পেয়ে গেছি আমার হাতের রান্নাটা থেকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নসিব, বুঝছো?
আমার অনেক শখের জিনিসগুলো পেয়ে গেছি, সরিষা ইলিশ এবং হাঁসের মাংস। আল্লাহ আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেমন হয়েছে রান্না রে?
সেই, সেই।
দুলাল নিয়ে খা। এ তুই আর একটু হাঁসের মাংস নে নে।
লস না খা, এই তুই লস না খা।
না, না,
এ শোন, আমাদের ঘরে আমি রান্না কেন বেশি করি নাই জানো? দুলালে আসবে পরে, ও যখন জানাইছে কিছু, কিন্তু আমাদের ঘরে খাওয়ার নাই। এই যে তোরা, আমি যদি চারটা পাঁচটা আইটেম করতাম, তোরা তো একটু একটু খাইতি, পরে সব থাইকে যেত, কিন্তু এডি খাওয়া হইতো না, এডি সব ফালানি যাইতো।
খাওয়াইলে কেউ আছে
এই কারণে ইয়া দুলাল একটু গরম ভাত নে রে। এ তুই একটু গরম ভাত আর একটু হাঁসের মাংস, হাড্ডি, হাঁসের মাংসের হাড্ডি চাবায় মানুষ।
না বাবা, আমার
এই যে আমি চাবাই খাইছি।
হাঁসের মাংস শুধু হাড্ডি চাবায়।
অল্প করে, অল্প করে।
আফা, আফা, একটা বেশি সমস্যা হইব।
খা, তো সমস্যা বেশি হয়ে গেলে। আক্তারে তো এক টুকরা ভাত নিছে, হেয়ার নাড়তেছে, খাইতেছে না। তা আজকে আমার এই মেহমান ছিল, মেহমানদের কিসমত রিজিক আল্লাহ রাখসার, এরা সবাই ভোলার লোক। যেই বড় ইলিশ মাছ দেখাইছি, ওই ইলিশ মাছ ওনার হাতে তো উনি বহু ধরছে।
বহুত।
হ্যাঁ, ওনার হাতে উনি এই ইলিশ মাছ বহুত ধরছে, বহুত
হ্যাঁ,
2.5 কেজি, 3 কেজি, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি, বহুত ইলিশ মাছ ধরছেন।
কাটছে। হ্যাঁ, ইলিশ মাছ ধরছে, কারণ ওদের নিজেদের ট্রলার ছিল, নিজেদের জাল ছিল, পড়ায় সময়ই নদীতে চইলা যাইতো লোকদের সাথে, আর এত বড় বড় মাছ নিয়ে আসতো তুলিয়া নদীর থেকে।
হুম হুম।
আর তো নিজেদের জাল ট্রলার, অর্থাৎ মাছ, বড় মাছ যেটি পাইতো সেটা আগে বাসায় ঢুকতো, আগে বাসায় ঢুকতো, আর ওইটা বাসায় রান্না হইতো।
মাছের দাম কম কেন? না, 16টা
ওর আব্বু আম্মু ও একদম ফর্সা, আমার চোখে ভাসে।
বড় 1600
আমি আমার বড় মামা যখন বিয়া হয়, ওর আম্মার যখন বিয়া হয়, তখন আমি ওই বাড়িতে 12-13 বছর এরকম, 12 এরকম বয়স, 10-12, আমি ওই বাড়িতে খুব বেড়াইছি, খুব গেছি।
কার দাম
তো আমার খুব চিনা জানা ওই বাড়িটা, জালু হিদ্দার বাড়ি। হ্যাঁ, সিদ্দার বাড়ি খুব নাম করা। বলার ওটা গঙ্গাপুর না রে,
কোরালিয়া বাজার খোলা,
কোরালিয়া, কোরালিয়া,
কোরালিয়া,
কোরালিয়া বাজার খোলা,
কোরালিয়া।
কোরালিয়া, এটা খুব
বাজার খোলা।
শিকদার বাড়ি।
নাম করা সিদ্দার বাড়ি। আর আমার বড় মামানির আব্বার নাম ছিল জালু সিদ্দার।
দালাল আহমেদ শিকদার, জালাল আহমেদ শিকদার।
তোর নানা। হ্যাঁ, তুই তো পুরা নাম জানিস, আমি তো জানি না।
আর আমার দাদার নাম হলো হাসান আলী শিকদার।
আমি তো সারাদিন তোর মা, তোর খালার একটু আগে বকা দিছি জাল্লার কইয়া মামানিতে। তো এই আমার মেহমানেরা ছিল, আর মেহমানেরা আজকে উপস্থিত খানায় আসছে। মামা তো ভাই, খালা তো ভাই, এ তোরে কি বিয়াই ডাকবো নাকি?
না ভাই,
ডাকতে পারেন, একবার ডাকতে পারেন।
না, আমার তো লোকসান দোনো দিকেই, বুঝিস না? কারণ ওরে আমি বিয়াই ডাকলো আমি বড়, আর ওরে আমি ভাই ডাকলো আমি বড়, মানে সব দিকে আমারই লোকসান।
হ্যাঁ, ভাই ডাকলো ছোট ভাই বড়।
মানে লাভবান নাই আমি।
না বাবা নেই,
হ্যাঁ, বুঝতে পারছো?
ভালো হয়েছে অনেক।
আমি কোনো লাভ, যদি বিয়াই ডাকলে কোনো জায়গায় আমি যাই একটু লাভে থাকতাম, তাহলে ডাকলে
লাভ নাই।
এই জায়গাটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি কোনো জায়গায় লাভই নাই, আমি সব জায়গায় লোকসানে।
আমি হলাম ছোট ভাই,
ওই যে এখন ওর বললে ও চেন কিনছে 1 লাখ টাকা দিয়া, অন এখানে আমি 135 টাকা ভরতে হইছে,
তবে জাল দেও নেই।
লাভ হয়েছে না, লাভ হয়েছে আপনার।
আমার কি লাভ হইল না?
লাভ লাভ ছোট ভাই।
চেনটা আনিয়া যতদিন দেশে না পাড়ায় অতদিন ধরে এইটারে আমি শাস্তি দিব আমার গলায় রাইখা,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, লাভ হলো।
তাহলে আমার একটু লাভ হইল না। হ্যাঁ, আর আনোয়ারের বোর যে স্বর্ণ কিনছি এডিরও আনিয়া কানে কানে টানে পরিয়া এডিরও একটু শাস্তি দিব।
এই সমস্যা না।
আনোয়ারের বোর স্বর্ণ আইলো কত?
আমার টিয়া ওষুধ 330 টাকার মতো ইয়ে হচ্ছে আর কি।
330। টোটাল 330 দিনারের স্বর্ণ নিচে আনোয়ারের বোর জন্য। আর দুলালের বোর হইছে 270, মানে দুলালেরটা 1 লাখ টাকা,
হুম হুম 1 লাখের উপর,
1,10,000-15,000 টাকার মতো মনে হয় পড়ছে।
10,000 টাকা মতো।
তুই কবে করবি বিয়ে আর কবে কেনাকাটা করবি?
আলহামদুলিল্লাহ। আমি কেনাকাটা করলে আপনাকে নিয়ে যাব। আর আমি দেশে যাওয়ার আগে,
কি স্বর্ণ কিনছে? কই স্বর্ণটি
কেন আনি নাই?
ঠিক আছে, আমার আপাকে আমন্ত্রিত
কই?
আছে অনেক
করব, ঠিক আছে।
হুম
টিয়া, ইয়ে ওই ব্যাংক কার্ডের সমস্যা, আগাম আপডেট দিতে
আমি 3 বছর পরে আমার নিজের আকামা লাগায়া
হুম।
হবে।
কি কি স্বর্ণ লেছেন?
4 বছরের মাথায় আমি দেশে যাব, ঠিক আছে।
আরে একটু বন্ধ করেন।
আচ্ছা, আমার ভিডিওতে যদি কোনো মেয়ে তো করে পছন্দ করিয়া লায়
হ্যাঁ, ঘোড়ার ডিম।
হ্যাঁ, কিন্তু বাইরে আগে দেখেন, বাইরে আগে করে তারপরে আমি করবো,
তাহলে না, বাইয়ের লেগা মাইয়া সিলেক্ট করা হয়ে আছে তো,
না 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 না।
ঠিক আছে।
বাইয়ের লেগা মাইয়া সিলেক্ট করা হয়ে গেছে।
ঠিক আছে, আমারটা এখনো হয় নাই, আমারটা হবে ইনশাআল্লাহ।
হুম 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 ইনশাল্লাহ। এখন আমার ভিউয়ার্সদেরকে বইলা দে চ্যানেল সাবস্ক্রাইব করতে আর লাইক শেয়ার করতে।
হ্যাঁ, আপনারা এটা লাইক শেয়ার ঠিক আছে করে দিবেন ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটা থেকে
আক্তার
হুম আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং
আমাদের পাশে থাকেন।
সাপোর্ট করবেন।
আমাদেরকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন
আমরা যেই একটা উদ্দেশ্যে এই চ্যানেলটা খোলা, আল্লাহ যেন আমাদের এই উদ্দেশ্যটা আমি মৃত্যুর আগে আমার পূরণ করে।
ইনশাআল্লাহ। আমিন।
আমিন সুম্মা আমিন।